আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে রয়েছি সিলেটের কোর্ট পয়েন্টে এবং হঠাৎ কি হতে যাচ্ছে এবং এত পুলিশ একসাথে কি অভিযান হচ্ছে সেটি এখন দেখার পালা। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। সঙ্গে দেখতে পাচ্ছি পুলিশের অভিযান ইতিমধ্যে শুরু হচ্ছে। পুলিশের যে সিসিক সহ আনসার বাহিনী সহ তারা যে অভিযান দিচ্ছে, আসলে কি কারণে সেই অভিযান হঠাৎ করেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোর্ট পয়েন্ট এলাকা থেকে আমরা দেখতে পাচ্ছি জিন্দাবাজার পয়েন্ট থেকে শুরু হওয়া অভিযান এই মুহূর্তে কোর্ট পয়েন্টে এসে উপস্থিত হয়েছে এবং কি কারণ বা কেন আমরা যতটুকু আসলে আমরা আগে জানবো এবং আপনাকে জানার চেষ্টা করবো। অবশ্যই আপনার সঙ্গে থাকুন এবং সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি আপনাকে। এবং জিন্দাবাজার থেকে শুরু করে কোর্ট পয়েন্টে ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি এবং সিলেটের যে আইন শৃঙ্খলা বাহিনী এবং সিসিক তারা একত্রে আমরা দেখতে পাচ্ছি যে অভিযান দিচ্ছে এবং সেই অভিযানে ফুটপাত দখল করা হচ্ছে এবং অযথা গাড়ি পার্কিং যাতে না করা হয় সেই বিষয়েও কিন্তু অভিযান দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে বিশেষ অভিযান চলছে। এই যে যারা যুক্ত রয়েছেন দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ফটাফট সবাই সতর্ক হয়ে যাবে এই লাইভ দেখার পরে। আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। হঠাৎ করেই কিন্তু এমন অভিযান আমরা দেখতে পাচ্ছি, যারা হকার এবং এক্সট্রা গাড়ি পার্কিং যারা করছে তাদের তাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে।
এখনো এখনো কি এখনো এখনো ব্যবসা করা?
জি জি না।
এখনো ব্যবসা করা? এখানে কি কি সরাইবে না?
জি সরাইম স্যার।
কোন সময়?
এই তো আমরা সরাইরাম।
এই যানজট সৃষ্টি করিয়া খেললে কি ব্যবসা করো?
এই তো একশো টাকা করে সরাইরাম স্যার আমরা।
একটা একটা করে সবাই ব্যবসা করা। আপনি এটা ক্লিয়ার হয়ে গেছে আপনার।
আমরা স্বাগতম জানাই Sylhet সিটি কর্পোরেশনের মহোদয় মহোদয় ও সবাইকে। এইরকম রাস্তাঘাটে যানজট অনেক সময় ইমার্জেন্সি যেতে পারে না, আর যারা ফুটপাতে ব্যবসা করে তাদেরকে একটা লাইন লাগাইয়াও দেওয়া লাগে।
তাদের জন্য তো সিটির পক্ষ থেকে বাজার।
দেওয়া হয়েছে সেই বাজারে ওরা
ওনাদেরকে বাজারে যাওয়ার একটা ব্যবস্থা করিয়া যোগ করতে হইব। আর ধন্যবাদ জানাই সিটি কর্পোরেশন Sylhet মহোদয়।
বসে গেছেন কি আবার কি বসার চিন্তা রয়েছে?
জি না, আমরা এখন বাগতেছি, এখন আমরা বাগতেছি, আমরা বাগতেছি।
এখন কি আবার বসবেন? এই তো ইয়ে আছে বাগতেছেন।
জি।
তো এই যে আবার আপনারা দেখছেন সরাস চলে আসছেন তারা। এই মাত্র প্রশাসন দৌড়িয়ে যাওয়ার পরপরই কিন্তু তারা নামমাত্র যখন প্রশাসন আসে তখন সরে যায়, তারপরে আবার তাদের যা তাদের মতো করে তারা বসে পড়ে। কি বসে গেলেন আবার? আবার বসে গেলেন? হ্যাঁ, আবার বসে গেলেন নি? বসে গেছেন আবার?
মাল শেষ তো ভাই, এর লাগে।
শেষ শেষ। এই যে আপনি আবার বসে গেলেন রাস্তায়। দেখছেন এই যে এখনো প্রশাসন কিন্তু ওই ওই দিকে রয়েছেন, কিন্তু উনি আবার বসে গেছেন রাস্তায়। এই হলো যে হকারদের যারা হকারদের যারা রয়েছেন তারা এই নামমাত্র তারা একটুতা প্রশাসনকে দেখেন, তারপরে আবার বসে পড়েন সেই রাস্তায়।
আমরা আসসালামু আলাইকুম। আমরা Sylhet মেট্রোপলিটন পুলিশ এবং Sylhet সিটি কর্পোরেশন যৌথভাবে আসলে সিলেটের যে যান চলাচলকে স্বাভাবিক করার জন্য রাস্তাতে অবৈধভাবে যারা ব্যবসা বাণিজ্য করছে বা পার্কিং করেছে তাদেরকে আমরা আজকে একটা ওয়ার্নিং দিলাম ওয়ার্নিং দিলাম এরপরে আবার আমরা পুনরায় আবার অভিযান পরিচালনা করব।
এই অভিযান আসলে আপনাদের কতদিন অব্যাহত থাকবে বলে?
হ্যাঁ, এটা অব্যাহত থাকবে, দিন বলে না, এটা এটা অব্যাহত থাকবে।
চলে আসছেন আবার, তারা বসে যাচ্ছেন, এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ,
আপনারা যাওয়ার পরবেই তারা মানে পরেই পরেই কিন্তু আবার চলে আসছে, সেখানে চলে আসছে।
আমরা তাদেরকে মোটিভেট করে চেষ্টা করছি যে Sylhet সিটি কর্পোরেশনের পিছনে যে নতুন একটা জায়গা করা হয়েছে সেখানে যাওয়ার জন্য আমরা তাদেরকে আসলে উদ্বুদ্ধ করছি এবং আমরা পরবর্তীতে এটা কন্টিনিউয়াস প্রসেস, রাস্তা পরিষ্কার করার জন্য আমরা যা যা করা দরকার করব।
আচ্ছা, সামনে আসছেই সিয়াম সাধনার মাস, তো সেই সিয়াম সাধনার মাস নিয়ে এবং এই যে ফুটপাতের যে অভিযানটি, সেটি আপনাদের কি নতুন কোনো পদক্ষেপ আছে কিনা?
এটা অব্যাহত থাকবে, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
অব্যাহত থাকবে,
হ্যাঁ, রাস্তাকে পরিষ্কার করার জন্য অব্যাহত থাকবে, যান চলাচল এবং নাগরিক জীবনে স্বাভাবিক যাতে স্বস্তি ফিরে আসে এই জন্য আমরা কাজ করতে থাকবো। Sylhet সিটি কর্পোরেশন এবং আমরা Sylhet মেট্রোপলিটন পুলিশ একসাথে কাজ করব। ঠিক আছে
আপনারা যখন উচ্চ লেভেল কর্মকর্তা আসেন তখন তারা সরে যায়, এই যে পাঁচ মিনিট পরে আবার বসে যাবে। তো এই ভূমিকাটা আপনাদের কেমন?
না, এবার আবার আবার আমরা অভিযান করব, আবার অভিযান করব, জরিমানা করব।
আজকে কাউকে জরিমানা করেছেন কিনা?
আজকে জরিমানা আমরা করিনি, এমনি কিছু মালামাল ওয়ার্নিং আর কি।
ওয়ার্নিং দিয়ে আসছে। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ।
আধা ঘন্টা পরে আইব, প্রশাসনটা জিকাও, প্রশাসন যৌথ এই অভিযান, এই অভিযানটি আপনারা কিভাবে দেখছেন? এবং এখান থেকে অনেকেই উঠে উঠে দৌড়ে পালাচ্ছে এবং একজন এখানে আমাকে কমপ্লেন করলেন যে এখন এইসব দেখায় কি করবেন, পরে তো আবার তারা এসে বসে যায়। কিন্তু আমি তাদেরকে বলেছি এটা যে আপনারা অবশ্যই প্রশাসনকে সেটি অবগত করে রাখুন, ঠিক আছে? আমরা হচ্ছে প্রচার করার কাজে আমরা দায়িত্বে রয়েছি, আমরা প্রচার করব, আমরা মানুষকে দেখানোর চেষ্টা করব, সতর্ক করব।
রাখবেন না, দোকানের সামনে অতিরিক্ত মালামাল রাখবেন না।
সামনে রমজান, ফুটপাতটা খালি হইতো, জনগণের দুর্ভোগ থেকে আমরা মুক্তি পাইতাম। আমি জেলা বিএনপির ধর্ম সহধর্ম বিষয়ক সম্পাদক, আমারও দাবি ফুটপাতটা খালি হয়, ফুটপাতটা খালি হইতো।
যাই হোক যাই হোক জনগণের দাবি এটা। পাশাপাশি অনেকেই আবার এটা নেতিবাচকভাবে দেখছেন, অনেকে ইতিবাচকভাবে দেখছেন। তবে বিষয়টা কিন্তু ভালো নাকি খারাপ আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন।
ফুটপাতের উপর রাস্তার পাশে অতিরিক্ত মালামাল রাখবেন না।
হঠাৎ সিলেটে দেখতেই পাচ্ছেন সিটি কর্পোরেশনের কর্মকর্তা এবং পুলিশ কর্মকর্তারা ইতিমধ্যে অভিযান দিচ্ছেন, যে যৌথ অভিযান, সেই অভিযান উচ্ছেদ অভিযান হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি কামরান চত্বর, জনতার কামরান চত্বর, এবং সিটি কর্পোরেশনের ঠিক সামনে রয়েছে ইতিমধ্যে।
সিটি কর্পোরেশনের সামনে আপনারা অবৈধভাবে সিএনজি রাখবেন না, আপনারা গাড়িগুলো সরিয়ে ফেলুন। সকল চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গাড়িগুলো সরিয়ে ফেলুন। হকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রাস্তার পাশে অবৈধভাবে মালামাল নিয়ে বসবেন না, দ্রুত সরে যান, আপনারা দ্রুত সরে যান। রাস্তার পাশে ফুটপাতের উপর অবৈধভাবে মালামাল রাখবেন না।
এই যে দেখতে পাচ্ছেন উচ্ছেদ অভিযান চলছে, হকার উচ্ছেদ। এবং আজকে কিন্তু একত্রে একত্রে Sylhet সিটি কর্পোরেশন এবং পুলিশ প্রশাসনের বাইরে একত্রে এসে হ্যাঁ ধরিল ধরি তো দেখতেই পাচ্ছেন উচ্ছেদ অভিযান চলছে এবং হকাররা কিন্তু পালাচ্ছে এখন ইতিমধ্যে। পুলিশ প্রশাসনের বাইরে এবং সিটি কর্পোরেশনের বাইরে আসার পর থেকে কিন্তু প্রশাসন হকাররা কিন্তু দৌড়ে পালাচ্ছে, তারপরও যারা যারা আছে তাদেরকেও কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। এই জায়গার মধ্যে বিশাল ভিড় লেগে থাকতো, এখানে হাঁটা যেত না। এখানে আপনারা জানেন যে এখানে একটা বড় বাজার বসে যেত এবং যার কারণে মানুষ হাঁটাচলা করতে পারতো না, এরকম অবস্থা কিন্তু এখান থেকে মানুষকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। এখন এই অভিযানটি আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারে ইতিমধ্যে Sylhet থেকে।
হকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত সমান এই মিটার নিয়ে নাও, এই সবাই মিটার নিয়ে নাও,
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এখানে তরকারি নিয়ে সবজি নিয়ে বসেছে ওনারা এবং এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
মাল নেওয়া দরকার নেই, মিটার নিয়ে নাও। হাত পাল্লা দাড়ি পাল্লা নাও, মিটারগুলো নাও।
এই যে এই যে এই যে এই যে এই যে
ক্ষুদ্র ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রাস্তার পাশ থেকে আপনারা মালামালগুলো সরিয়ে নেন। ফুটপাতের উপর রাস্তার পাশ থেকে আপনারা মালামালগুলো সরিয়ে নেন।
দেখছেন অবশ্যই।
পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। দৃষ্টি আকর্ষণ করে বলছি, ফুটপাতের উপর থেকে আপনারা আপনাদের মালামাল সরিয়ে নেন। ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দোকানের সামনে অতিরিক্ত মালামাল রাখবেন না। রাস্তার পাশে মোটরসাইকেল রাখা চালকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত পরবর্তীতে আমরা পেলে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকিব। গাড়ি জব্দ করা হবে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দ্রুত গাড়িগুলো সরিয়ে ফেলুন, পরবর্তীতে গাড়ি জব্দ করা হবে।
আমার মোবাইলটা ইউজ করে।